ভারতের ২০২৬ সালের বাজেট নিয়ে আজকের এই আলোচনায় স্বাগত। চলুন একটু গভীরে গিয়ে দেখি সংখ্যা আর নীতির এই খেলার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে।
তো মূল প্রশ্নটা হল, এই বাজেটের আসল বিজয়ী কারা? কারণ দেখুন, প্রত্যেকটা বাজেটই কিন্তু অর্থনীতিতে কিছু নতুন বিজয়ী আর পরাজিত তৈরি করে। আমাদের কাজ হলো সেই ছবিটাই পরিষ্কারভাবে তুলে ধরা।
আচ্ছা, প্রথমে চলুন এই সব সংখ্যা আর হিসেবের পেছনে যে বড় ছবিটা আছে সেটা একটু বোঝার চেষ্টা করি। মানে সরকারের মূল লক্ষ্যটা ঠিক কী?
দেখুন, পুরো বাজেটটাই কিন্তু একটা ধারণাকে কেন্দ্র করে তৈরি হয়েছে, আর সেটা হলো বিকশিত ভারত। এর মানে হলো একটা উন্নত ভারত, আর লক্ষ্যটা খুবই স্পষ্ট, এমন একটা দেশ করা যেখানে উন্নয়নের সুফল সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছাবে। তো এই বড় লক্ষ্যটা পূরণ করার জন্য সরকার পাঁচটা মূল জায়গার উপর ফোকাস করেছে। কি কি সেগুলো? কৃষি আর গ্রামের উন্নয়ন, ছোট আর মাঝারি ব্যবসা মানে MSME-গুলো, পরিকাঠামো, বিদ্যুৎ সেক্টর আর কিছু বড়সড় সংস্কার। বেশ, এই বড় বড় কথাগুলো তো শুনলাম। এখন চলুন দেখি এই ভিশনটা আসলে বাস্তবে কিভাবে কাজ করবে। মানে কি কি নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে যা সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলবে।
এই বাজেটের একটা বেশ বড় অংশ রাখা হয়েছে কৃষিখাতের জন্য। আমরা তো জানি যে কৃষি হল ভারতের অর্থনীতির মেরুদণ্ড। তাই মূল লক্ষ্যটা হল কৃষকদের আয় বাড়ানো আর গ্রামের অর্থনীতিকে আরও চাঙ্গা করে তোলা। আর এর একটা সরাসরি উদাহরণ যদি দেখতে হয়, তাহলে দেখুন, কৃষকদের জন্য যে কিষাণ ক্রেডিট কার্ড বা KCC আছে, সেটার ঋণের সীমা এক ধাক্কায় বাড়িয়ে ৫ লক্ষ টাকা করা হয়েছে। এটা কিন্তু তাদের জন্য একটা বিশাল স্বস্তির খবর।
শুধু কৃষিই নয়, সরকার ছোট ব্যবসাগুলোকে চাঙ্গা করার দিকেও মন দিয়েছে। তাদের জন্য ঋণ আর অন্যান্য সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। এর পাশাপাশি যে শহরগুলো দ্রুত বাড়ছে সেগুলোর পরিকাঠামো উন্নয়নের দিকেও কিন্তু বিশেষ নজর রাখা হয়েছে।
এই যে ছোট আর মাঝারি ব্যবসা মানে MSME-গুলো, যাদেরকে অর্থনীতির ব্যাকবোন বলা হয়, তাদের জন্য একটা বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন তারা ১০ কোটি টাকা পর্যন্ত ক্রেডিট গ্যারান্টি পাবে। এর ফলে তাদের ব্যবসা বাড়ানো আর নতুন চাকরি তৈরি করা দুটোই অনেক সহজ হবে।
কিন্তু প্রশ্ন হল, এই সব বড় বড় পরিকল্পনার জন্য টাকাটা আসছে কোথা থেকে আর যাচ্ছেই বা কোথায়?
এখানেই কিন্তু আসল অঙ্কটা লুকিয়ে আছে। একদিকে সরকারের মোট আয়, যা প্রায় ৩৫ লক্ষ কোটি টাকা, আর অন্যদিকে মোট খরচ, যা প্রায় ৫০ লক্ষ কোটি টাকারও বেশি। তাহলে এই যে বিশাল একটা ফারাক, এটা সরকার কিভাবে সামলাবে?
আয় আর ব্যয়ের এই ফারাকটাকে অর্থনীতির ভাষায় বলে ফিসক্যাল ডেফিসিট বা রাজস্ব ঘাটতি। সোজা কথায়, সরকারের আয় কম, খরচ বেশি। এখন এই ঘাটতি সামলানোই হল আসল চ্যালেঞ্জ। আর সরকারের লক্ষ্য হল এই ঘাটতিটাকে জিডিপির মোটামুটি 4.4 শতাংশের মধ্যে বেঁধে রাখা। তার মানে বুঝতেই পারছেন, খুব মেপেজুপে খরচ করতে হবে।
আর যখনই খুব মেপে খরচ করতে হয়, তখন কিছু কঠিন সিদ্ধান্ত নিতেই হয়। এর ফলেই কিন্তু তৈরি হয় একদল বিজয়ী আর আরেক দল পরাজিত। এই কথাটা বাজেটের মূল ছবিটাকে একেবারে পরিষ্কার করে দেয়। ভোক্তার পকেটের জন্য একটি বড় স্বস্তি, কিন্তু বড় মাপের নির্মাণের জন্য একটি পরিমিত ধাক্কা।
তো এই বাজেটের সবচেয়ে বড় বিজয়ী কারা? নিঃসন্দেহে মধ্যবিত্ত করদাতারা। কারণ নতুন যে কর ব্যবস্থা এসেছে, তাতে ১২ লক্ষ টাকা পর্যন্ত আয় প্রায় ট্যাক্স ফ্রি হয়ে গেছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
এই কর ছাড়ের ফলে কি হল? মানুষের হাতে খরচ করার জন্য বেশি টাকা চলে এলো। আর তার প্রভাবও কিন্তু বাজারে সাথে সাথেই দেখা গেল। যেমন ধরুন, অটোমোবাইল বা টু হুইলারের স্টকগুলো বাজেটের পরে লাফিয়ে বেড়ে গেল।
কিন্তু গল্পের সবসময়ই একটা অন্য দিক থাকে, তাই না? এত বড় একটা কর ছাড় দেওয়ার মানে হল বাজেটের অন্য কোনো জায়গা থেকে টাকাটা তো সরাতে হয়েছে। ব্যাপারটা হলো, এই নতুন কর ছাড়ের জন্য সরকারের বছরে প্রায় ১.৫ ট্রিলিয়ন টাকার রাজস্ব ক্ষতি হবে। তার মানেটা কি? তার মানে হল স্বাস্থ্য, শিক্ষা বা বড় বড় রাস্তাঘাট তৈরির মতো জরুরি খাতে বরাদ্দ কিছুটা কমতে পারে।
আর এখানেই আমরা বাজেটের আসল লেনদেনটা দেখতে পাই। একদিকে যেমন মধ্যবিত্ত করদাতা, কৃষক আর ছোট ব্যবসায়ীরা লাভবান হয়েছেন, অন্যদিকে বড় পরিকাঠামো প্রকল্পগুলো বা যারা আরও বেশি সরকারি খরচের আশায় ছিল, তাদের জন্য তেমন কিছু সুখবর নেই।
তাহলে চলুন, সব মিলিয়ে শেষ পর্যন্ত এই বাজেটের মূল নির্যাসটা কি, সেটা একবার দেখে নেওয়া যাক।
শেষ পর্যন্ত এই বাজেটকে একটা কৌশলগত বাজি বলা যেতে পারে। সরকার বড় বড় প্রকল্পে সরাসরি টাকা না ঢেলে সাধারণ মানুষের হাতে টাকা তুলে দিচ্ছে। আশাটা হল মানুষ বেশি কেনাকাটা করবে আর তাতেই অর্থনীতির চাকা ঘুরবে।
আর এটাই আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। প্রশ্নটা হল, শুধুমাত্র মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়েই কি ভারতের মতো একটা বিশাল দেশের দীর্ঘমেয়াদী স্থিতিশীল উন্নয়ন সম্ভব, নাকি এটা একটা স্বল্পমেয়াদী সমাধান? এর উত্তরটা বোধহয় সময়ই দেবে।